হ্যালো গাইস, আজকে এই বৃষ্টি ভেজা দুপুরে আমাদের উদ্দেশ্য হচ্ছে আল আমিন হোটেলে যাওয়া। এটা হচ্ছে গাজীপুরের ময়রানে বিখ্যাত এক হোটেল আল আমিন হোটেল, যা হচ্ছে কালাভুনার জন্য বিখ্যাত। তো আমরা এই চলে এসেছি সেই বিখ্যাত আল আমিন হোটেলে, যে হোটেলটি কালাভুনার জন্য বিখ্যাত। তো আমরা বন্ধুরা মিলে আজকে আসছি এখানে সেই কালাভুনা খেয়ে দেখব। আসলে এতদিন যার গুণগান শুনেছি সেই কালাভুনা খাওয়ার জন্য চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, এই সেই কাঙ্ক্ষিত কালাভুনা, যার রিভিউ অনেক ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে শুনেছি। তো আজকে সরাসরি চলে আসলাম নিজেরা খাওয়ার জন্য। তো আপনারা চাইলেও চলে আসতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, আমরা আজকে পাঁচজন আসছি। তো আমাদের জন্য 5টা প্লেট দেওয়া হয়েছে। আমরা অলরেডি পাঁচজন বন্ধুরা মিলে বসে পড়েছি খাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন, আমরা পাঁচজন মিলে খাবার পরিবেশন করছি সেই ঐতিহ্যবাহী আলামিন হোটেলের কালাভুনা। এখানে হোটেল দেখতে পাচ্ছেন। আসলে আমরা গিয়েছি দুপুরের অনেক পরে, যেখানে অনেক ভিড় কম ছিল এবং লোকজনও কম ছিল। আসলে এখানে কালাভুনার জন্য বিখ্যাত এবং এখানে সবসময় মানুষ, আশেপাশের যত লোকজন আছে সবাই এখানে এসে দুপুরে খাবার খেয়ে থাকে, কারণ তাদের সেই বিখ্যাত কালাভুনা এই হোটেলে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন ছোটোখাটো একটা হোটেল, কিন্তু এই হোটেলের রান্না বা কালাভুনা নামে যে পরিচিতি লাভ করেছে সেটার জন্য একদম বিখ্যাত। আসলে এখানে প্রচুর লোকজন প্রতিদিন এসে খাওয়া দাওয়া করে এবং তারা খাবার পার্সেল হিসেবে নিয়ে যায়। তো একটি মাত্র কারণে, সেটা হচ্ছে কালাভুনা। তো আমরা বন্ধুরা মিলে খাচ্ছি খুব মজা করে। দেখতে পাচ্ছেন সবাই খুব মজা করে খাচ্ছে এবং আমিও মজা করে খাচ্ছি। আসলেই অনেক সুস্বাদু, অনেক টেস্ট কালাভুনা। আপনারা অবশ্যই যারা এখানে গিয়ে খাবার পরিবেশন করছেন তারা তো জানেনই, আর যারা যান নাই তাদেরকে অবশ্যই বলবো আপনারা গিয়ে এই কালাভুনা খেয়ে আসবেন। আসলে অসাধারণ, অনেক সুন্দর। তো আমার বন্ধুরা দেখতে পাচ্ছেন খাচ্ছে অনেক মজা করে। আসলে এই খাবারটা অনেক টেস্ট, এজন্যই মানে কি বলবো এত সুন্দর আসলে মানে এই জন্য। এবং কি তাদের এক্সপ্রেশন দেখে বুঝতে পারতেছেন, কোনো দিকে না তাকিয়ে শুধু খাচ্ছে। কারণ আমরা অনেক দূর থেকে গিয়েছি, ঢাকা থেকে সেই গাজীপুরের প্রত্যন্ত গ্রাম অঞ্চল মৈরান যেখানে, তো এই কালাভুনা খাওয়ার জন্যই, সেজন্যই তারা খাচ্ছে। এই যে আমাদের এক ফ্রেন্ড, সে খেয়ে একদম খুব সন্তুষ্ট, একদম এই যে অনেক হাসি খুশি, মানে সে আর খেতে পারছে না আর কি, মানে সে খুব ভালো রিভিউ দিচ্ছে যে অনেক ভালো, অনেক টেস্ট। সে খেয়ে অনেক আনন্দিত। সবাই মিলে অনেক মজা করে খাবার পরিবেশন করার পর এই হোটেলের সামনে রাস্তায় একটু বন্ধু এবং আমি দুজন মিলে কিছু ছবি তুললাম এবং স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য কিছুক্ষণ বসে হোটেলের পাশে আমরা আড্ডা দিলাম, প্রাণবন্ত এক আড্ডা সবাই মিলে, এবং সাথে কোকাকোলা ছিল। তো সব কিছু মিলিয়ে দারুণ একটা দিন ছিল। আর সবচেয়ে সর্বোপরি যে জিনিসটা ভালো ছিল যে আমরা অনেক মজা করে আসছি এখানে, অনেক আনন্দ নিয়ে সেই ঐতিহ্যবাহী আলামিন হোটেলের কালো ভুনা খাবার পরিবেশন করলাম। তো সব মিলিয়ে সুন্দর, এবং আপনারা যারা আসবেন তো অবশ্যই আলামিন হোটেলের কালো ভুনা খেয়ে যাবেন। এবং আপনাদের সবাইকে আলামিন হোটেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।